তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ, এই বিষয়ের উপরে বক্তব্য রাখবে তিন মিনিট।
আজ তিরিশ জানুয়ারি বিনোদপুর বিকে মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসবে আমার সামনে উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী, শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তৃতার বিষয় তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ। আমি দুরন্ত তরুণ, আমি অশান্ত জাগ্রত তরুণ, আমি দুরন্ত তরুণ। সাধারণভাবে বলতে গেলে তারুণ বলতে আমরা বুঝি যখন আমরা শৈশব ও প্রাপ্তবয়স্কের ঠিক মাঝামাঝি সময়ে অবস্থান করি। আসলে তারুণ্যের কোনো বয়স হয় না, এখানে চিন্তা ভাবনাটাই আসল। যার চিন্তা যত ভালো, যার মধ্যে উৎসাহ উদ্দীপনা রয়েছে, সেই তরুণ হিসেবে গণ্য হবে। অন্যদিকে যার মধ্যে যত ভয় আশঙ্কা রয়েছে, সেই সবচেয়ে প্রকৃতপক্ষে সেই বৃদ্ধ বলে গণ্য হবে। সৌন্দর্যের লীলাভূমি অফুরন্ত সম্ভাবনার দেশ বাংলাদেশ। আমাদের অতীতও ছিল মহান, আমাদের ভবিষ্যৎও হবে মহান। দেশ নিয়ে আমাদের স্পষ্ট মনোছবি, ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। ব্রিটিশ বিরোধী আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ চব্বিশের গণ আন্দোলন পর্যন্ত সব জায়গায় তরুণদের ভূমিকা অতুলনীয়। তাই সুশীল সমাজের আধুনিক কল্যাণময় রাষ্ট্র গঠনে তরুণ সমাজের মুখ্য ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী মানুষ মোট জনসংখ্যা আঠাশ শতাংশ, অর্থাৎ প্রতি চারজনের একজনই তরুণ। এদের একটি বড় অংশ জুমার্স, জেনারেশন জেড বা জেন জেড এর সদস্য, অর্থাৎ যাদের বয়স উনিশশো নব্বই থেকে দুই হাজার বারো এর মধ্যে তারাই জেন জেড নামে পরিচিত। অতএব তরুণদের উপরে নির্ভর করছে দেশের ভালো মন্দ। কাজেই নতুন বাংলাদেশ গঠনে আমরা চাই মাদকমুক্ত তরুণ সমাজ, যারা নিজেদের পরিণত করবে মেধাবী দক্ষ মানবিক জনসম্পদে, চাকুরি নয়। তরুণদের লক্ষ্য হবে পেশা, ফলে থাকবে না বেকারত্ব, হতাশা, বিষণ্ণতা ও আত্মহত্যার প্রবণতা হবে দূর। তারুণ্যই শক্তি কথাটি তখনই পূর্ণতা পায় যখন কোনো সমাজের তরুণরা চিন্তাভাবনায় সত্যিকারের তরুণ হয়। তারা কখনোই নিজেদের তরুণ বলে পরিচয় দিতে পারে না। যাদের সম্পর্কে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, তাদের যৌবনের ঊর্ধ্বের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। একজন তরুণ হিসেবে আমি এমন এক বাংলাদেশ চাই যেখানে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ তাদের ন্যায্য মূল্য পাবে, যেখানে কারোর বাক স্বাধীনতাকে হরণ করা হবে না, যেখানে মানুষ নিজের ভোটের অধিকার স্বতঃস্ফূর্তভাবে এক্সারসাইজ করতে পারবে। এমন এক সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে সবার শিক্ষার অধিকার নিশ্চিত হবে, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডহীন জাতি কখনো উন্নতি করতে পারে না। বিশ্ববিদ্যালয়গুলো অবৈধ দখলদারের হাত থেকে মুক্তি পাবে, যেখানে একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে তার বৈধ সিটের জন্য কারো তাবেদারি করতে হবে না। যে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে অস্তিত্বের পরিচয় দিতে কখনো কুণ্ঠাবোধ করবে না, এমন একটি বাংলাদেশের স্বপ্নেই বিভোর আমরা, আমরা তরুণরা।
একটি দেশের তরুণ প্রজন্মের উপর সে দেশের ভবিষ্যৎ অনেকাংশেই নির্ভর করে, কারণ তারাই দেশের ভবিষ্যৎ কর্ণধার, তাদের হাত ধরে দেশ এগিয়ে যাবে। তাই দেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে এসব তরুণ প্রজন্মের সঠিক সামাজিকীকরণ নিশ্চিত সমান গুরুত্বপূর্ণ। সামাজিকীকরণ বিশ্লেষ বিশ্লেষণ করলে আমরা কিছু গুরুত্বপূর্ণ উপাদান পাই, যেমন পরিবার, সামাজিক যোগাযোগ মাধ্যম, ধর্ম, বিনোদন মাধ্যম ইত্যাদি। সামাজিকীকরণের আড়ালে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো হয়তো আমাদের জীবনকে গতিশীল গতিশীল করে তুলছে, অপরদিকে বাধা তৈরি করছে বাস্তবতার মুখোমুখি হতে। আশা রাখি তারুণ্যের দীপ্ত দৃষ্টি শুধু মোবাইল ফোনে নয়, ছড়িয়ে পড়ুক পুরো বাংলাদেশে। তারুণ্যের আলো আরও একবার আলোকিত হোক বাংলাদেশ। এই এই কথাটি বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ, জোরে করতালি। আসলে উপস্থিত বক্তব্য দিতে গেলে উপস্থিত বক্তব্য দিতে গেলে এটা নিজের থেকে বলতে হয়, হয়তো চিরকুট সামনে থাকতে পারে, কিন্তু সেটাকে হুবহু দেখে পড়া যায় না, হুবহু দেখে দেখে পড়া যায় না। হয়তো চিরকুট থাকতে পারে, হয়তো একবার চোখ বুলাই দিলাম, এটা মাথায় রাখতে হবে। এরপরে আসবে মরিয়ম সুলতান অষ্টম শ্রেণী, মরিয়ম সুলতান অষ্টম শ্রেণী।